রাকেশ, আজকে হঠাৎ করে ভাবাদিঘিতে কেন?
আজকে 22 তারিখ, এখানেতে রেলের কাজ শুরু হওয়ার কথা ছিল, তো সেই হিসেবেই আমরা একবার এলাম এখানে দেখতে যে কোনো রকম কোনো কাজ শুরু হয়েছে কিনা।
কি দেখলে?
এখনও অবধি সেরকম কিছু দেখতে পাচ্ছি না, শুনশান এলাকা যেরকম ছিল আগে সেই একই রকম পরিস্থিতিতেই আছে।
আর কালকে দেখলাম সোশ্যাল মিডিয়াতে তোমরা বিডিও অফিস গিয়েছিল, কি জন্য?
আমরা বিডিও অফিস গেছিলাম কারণ বারবার ধরে রেল থেকে পুলিশি সাহায্য চাওয়া সত্ত্বেও এসপি হুগলি রুরাল উনি বলছেন যে যেহেতু রাজ্যের সাথে রেলের কোনো রকম মিটিং হয়নি, তাই আমি এখনও অবধি পুলিশি সাহায্য দিতে পারছি না। সেই হিসেবে আমরা বিডিওর কাছে গেছিলাম যে যাতে রাজ্য এবং রেলের মিটিংটা দ্রুত সম্পন্ন হয়, সেই হিসেবেই যাতে বিডিও ইনিশিয়েটিভ নেন এবং ওনার হায়ার অথরিটিকে জানান, সেই জন্যই আমরা সবাই মিলে গেছিলাম।
বিডিও কি জানালেন তোমাদের?
বিডিও জানালেন যে উনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের বার্তা পৌঁছে দেবেন এবং আশা করা যাচ্ছে যে মিটিংটি খুব দ্রুত সম্পন্ন হবে।
তোমার কি মনে হয় রেলের কাজ?
আমরা এখনও আশাবাদী যে কোর্ট থেকে যেরকম নির্ধারিত সময় দেওয়া হয়েছে যে 3 মাসের মধ্যে কাজটি কমপ্লিট করতে হবে, আমরা এখনও আশাবাদী যে কাজ খুব শীঘ্রই শুরু হবে এবং পরবর্তীকালে যদি 3 মাসের মধ্যে শুরু না হয় বা সেরকম কোনো অগ্রগতি না দেখা যায়, তখন আমরা সেরকম আইনি পদক্ষেপ নেব।
ধন্যবাদ।